আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্ন মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া দর্শক বাংলাদেশ সম্ভবত ঘুরে দাঁড়িয়ে আছে এই মানুষের মধ্যে যেভাবে মুক্তিযুদ্ধের যে আবেগ অনুভূতি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সম্পর্কে মানুষের যে শুদ্ধ অনুভূতি এবং আমাদের মহান মুক্তি যুদ্ধে যারা অনবদ্য অবদান রেখেছিলেন সে সকল মুক্তিযোদ্ধা তাদেরকে যারা সহযোগিতা করেছেন এই কথাগুলো ইদানীংকালে এতটা গুরুত্বের সঙ্গে এতটা সম্মানের সঙ্গে উচ্চারিত হয়েছে বা হচ্ছে যা উনিশশো একানব্বই সনের পর থেকে আমরা কখন দেখিনি আমাদের মুক্তিযুদ্ধ আমাদের গর্ব আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস সারা পৃথিবীর মুক্তিকামী মানুষের জন্য একটি অনন্য বিভিন্ন সাম্রাজ্যবাদী শক্তির হাত থেকে যারা স্বাধীনতা অর্জন করেছেন সকল স্বাধীনতার একটা বিরাট অংশ অর্জিত হয়েছে উই ফোর্স মাধ্যমে দলিলের মাধ্যমে এবং স্বেচ্ছায় সাম্রাজ্যবাদী শক্তিগুলো চলে গেছে ভারত স্বাধীন হয়েছে আন্দোলনের ফলে আন্দোলন সুদীর্ঘ ভূমিকা ছিল কিন্তু ব্রিটেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যেভাবে দেউলিয়া হয়ে পড়েছিল এবং তাদের ট্রেজারিতে এমন অবস্থা হয়েছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একটা জেনারেল ইলেকশন করবেন ইংল্যান্ডে এই অবস্থা উইনিস্টন চার্সিং সরকারের ছিল না ফলে পৃথিবীর প্রথম তত্ত্বাবধায়ক সরকার ইংল্যান্ডে চালু হয় যুদ্ধের পরে ব্রিটিশ পার্লামেন্ট সিদ্ধান্ত নেয় যে বর্তমান উইনিস্টন চার্সিং এর যে সরকার এটি প্রত্যাবধক সরকার রূপে কর্মপরিধি চালাবে এবং অর্থনৈতিক অবস্থার ইলেকশন করার যে টাকা সেই টাকা হলে ইলেকশন দিয়ে তারা চলে যাবে ঠিক ওই সময়টাতে ভারত স্বাধীন হয়ে যায় এর কারণ ভারত তখন একটা ওয়েলফেয়ার স্টেট রূপে ব্রিটেন সাবসিডি দিয়ে চালাচ্ছিল এবং তারা এই তাওগুলো করতে গিয়ে যে বিভেদ এবং সংবাদের বীজ বপন করে যায় পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের সীমান্ত পাকিস্তানের সঙ্গে ভারতের সীমান্ত বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্ত এইগুলো তারা তৈরি করে যায় তারা করে যার দায় আমাদেরকে এখনো বহন করতে হচ্ছে তো যেটা বলছিলাম যে এভাবে অনেক রাষ্ট্র তৈরি হয়েছে যুদ্ধের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথম বিশ্বযুদ্ধের পর অনেকে স্বাধীনতা অর্জন করেছেন বিকজ তারা ছেড়ে চলে গেছেন কিন্তু খুব অল্প দেশ সরস্বতী যুদ্ধ করেছে যুদ্ধ করে জয়লাভ করেছে তারপর স্বাধীনতা অর্জন করেছে এবং এই সকল দেশের মধ্যে আমেরিকা এবং বাংলাদেশ অন্যতম ফলে সারা দুনিয়াতে মুক্তিকামী মানুষদের মধ্যে আপনি যেভাবে ফিদের ক্যাস্ট্রো নাম যেভাবে চেক ওয়েভারের নাম আসে জর্জ ওয়াশিংটনের নাম আসে একইভাবে ঠিক একই কাতারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম চলে আসে যেভাবে থমাস জেফারসনের নাম আসে একইভাবে কর্নেল এম এ জুসমানী যিনি জেনারেল এম এ হিসেবে পরিচিত পাপা টাইগার হিসেবে পাকিস্তান আর্মিতে যার ব্যাপক পরিচিত ছিল তার নাম আসে একইভাবে জেনারেল আরোরা জেনারেল মানাক্স তাদের নাম আসে সারা পৃথিবীতে আপনি এখানে বসে হয় আপনি আলাজাহার বিশ্ববিদ্যালয়ে লাইব্রেরিতে গিয়ে পড়ে দেখেন আপনি লুঘর মিউজিয়ামে গিয়ে দেখেন তারপর আহ যে ব্রিটিশ লাইব্রেরি আছে সেখানে গিয়ে দেখেন ব্রিটিশ মিউজিয়ামে গিয়ে দেখেন এবং সেখানে বাংলাদেশের স্বাধীনতার দলিল পত্র খুঁজেন এরপর তুলনামূলকভাবে আপনি অন্যান্য দেশের স্বাধীনতা যুদ্ধের সঙ্গে তুলনা করেন আপনি দেখেন যে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযোদ্ধা এই জিনিসগুলো সারা বিশ্ব কিভাবে মাথায় করে রেখেছে আপনি জানেন না আপনার ব্যর্থতা আর না জানার কারণে আপনি ওজন করতে পারছেন না তো এই যে আপনার দীর্ঘদিন না জানার কারণে কেবলমাত্র আবেগ দিয়ে মুক্তিযুদ্ধকে অতি মূল্যায়ন করেছি অথবা অবমূল্যায়ন করেছি তো সেই জায়গাটিতে আমাদের একটা নতুন জেনারেশন তৈরি হয়ে গেছে যে জেনারেশনটি গত চোদ্দ মাসে নতুন করে আবার মুক্তিযুদ্ধের দ্বারা যেভাবে অনুপ্রাণিত হচ্ছে যেভাবে ধর্মান্ধদের বিরুদ্ধে তারা দাঁড়িয়ে যাচ্ছে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিরুদ্ধে যেভাবে তারা রুখে দাঁড়াচ্ছে এটা অভূতপূর্ব যদি শেখ হাসিনার পতন না হতো জামাতের উত্থান না হতো না হতো এইরকম শেখ হাসিনার পতনের আগে একটি শ্লোগান খুব জনপ্রিয় হয়ে পড়েছিল তবে কি আমি কে রাজাকার রাজাকার আমরা সবাই জানি যে রাজাকার যে শব্দটি সে ইতিবাচক একটি শব্দ কিন্তু আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা পাকিস্তানের দোষর ছিলেন যারা আমাদের মা বোনদেরকে ধরে ধরে নিয়ে পাকিস্তান সেনা ক্যাম্পে দিয়েছেন নিজেরা ধর্ষণ করেছেন আর তাদেরকে ধর্ষিত হওয়ার জন্য তারা ভেট হিসেবে উপহার হিসেবে পাকিস্তানি জানতাদের হাতে তুলে দিয়েছেন যারা মুক্তিযোদ্ধাদের বাড়ি ঘর আগুন দিয়েছেন ডাইরেক্ট ব্রাশ ফায়ার করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে খুন করেছেন জখম করেছেন পুরো বাংলাদেশকে দারুল হাবিয়া বানিয়ে ফেলেছেন জাহাঙ্গাম বানিয়ে ফেলেছেন সেই নামগুলোর সঙ্গে আলবদর আসাম রাজাকার এ নামের যত অর্থই থাকুক না কেন এগুলো বাংলাদেশে একটা জঘন্য গালিতে পরিণত হয়েছিল এবং এই শেখ হাসিনার জমানা পর্যন্ত যে কোনো লোককে আপনি যদি আহ বাজে শব্দ বলে গালে দিতেন কোন অসভ্য প্রাণীর জন্ম কোন অসভ্য প্রাণীর ভাই কোন অসভ্য প্রাণীর গর্ব থেকে বের হয়েছে কোনো আহ আবর্জনা ভোগী প্রাণী এগুলো দিয়ে গালাগালি করার চাইতেও যদি আপনি তাকে বলতেন রাজাকারের বাচ্চা তুই রাজাকার তো দাদা রাজাকার এই জিনিসগুলো ভীষণ রকম রিয়াক্ট করত তো সেই রিয়াকশনের জায়গা থেকে যখন মানুষ আজকে স্লোগান দেওয়া শুরু করলো যে তুমি কি আমি কে রাজাকার রাজাকার আমার কাছে মনে হলো যে ইতিহাসটা বোধহয় পরিবর্তন হয়ে যাচ্ছে ইতিহাসটা পরিবর্তন হয়ে যাচ্ছে ভীষণ রকম ভাবে আমি মানে যেটিকে বলা হয় সারপ্রাইজ বেকুব হয়ে গেলাম কিন্তু গত চোদ্দ মাসে সেই দক্ষিণপন্থী শক্তি উত্থান আমাদের এই বাংলাদেশের যে পরিবেশ এবং প্রকৃতি এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যেভাবে সহ অবস্থান করে আসছে যেভাবে মন্দিরের পূজারী মসজিদের হাত ধরা ধরি করে আমাদের এই সমাজে শত শত বছর ধরে বসবাস করে আসছে পাশাপাশি বাড়িতে যেভাবে বর্ণ হিন্দু ব্রাহ্মণ কুলি। মুসলমান সৈয়দ বংশের লোক দ্বারা সম্মানিত হয়েছিল যেভাবে কামার কুমার জেলে তাতি হিন্দু মুসলমান সমস্ত মানুষগুলো একে অপরের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রক্ষা করেছে সে বাংলায় এখন যখন মাজার ভাঙা হচ্ছে বাউলদেরকে তাড়ানো হচ্ছে জেলখানায় ভাঙা হচ্ছে লালনের মাজার আক্রমণ করার জন্য পরিকল্পনা করা হচ্ছে যখন এদেশে হিন্দুত্ব বাদ নিয়ে হিন্দুরা থাকবে কি থাকবে না হিন্দুরাজ্য আক্রমণ করতে হবে বাংলা এটা কখনো ধারণ করতে পারেনি এখানে রাষ্ট্রশক্তি নিয়ে কখনো ধর্ম প্রচার করতে দেখা যায়নি ধর্ম এখানে ভাবে বা সহজিয়া হয়ে এখানে ধর্ম প্রতিষ্ঠিত হয়েছে যারা ধর্মবেদ্যা ছিলেন আমাদের এই দেশ একটা সময় চারশো বছর ধরে বৌদ্ধ ধর্ম এখানে প্রাধান্য ছিল তারপর হিন্দু ধর্মের প্রাধান্য তারপরে মুসলমান ধর্মের ইসলাম ধর্মের প্রাধান্য কত প্রায় সাতশো থেকে আটশো বছর আপনি দু হাজার বছর ধরে যদি দেখেন তাহলে এই মুসলমান ধর্মের যে আধিপত্য এটা রাষ্ট্রশক্তিতে খুব অল্প সময়ের জন্য ছিল কিন্তু সোশাল সামাজিক জীবনে এটি মূলত পাকিস্তান জামানাতে এই ইসলাম ধর্ম আমাদের সামাজিক জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে গুরুত্ব হওয়া শুরু মানে গুরুত্ব পাওয়া শুরু করলো কিন্তু ব্রুট মেজরিটি থাকা সত্ত্বেও আমাদের এখানে ব্রিটিশদের দুশো বছরে মুঘলদের সাড়ে তিনশো বছরে তারপরে স্বাধীন সুলতানি আমলের সেই সময়কাল কখনই এখানে রাষ্ট্র শক্তিতে থাকা সত্ত্বেও সমাজে কখনই আজকের দিনের মতো ধর্ম ভিত্তিক কোন উগ্রতা এই সমাজে ছিল না পাকিস্তান থেকে সেটা এসছে তো স্বাধীনতার পরে যে কবে আওয়ামী লীগ ক্ষমতা এসেছে তারা চেষ্টা করেছে এই দক্ষিণ পন্থাটিকে দমন করে হোক পীড়ন করে হোক কিংবা ধর্ম নিরপেক্ষ নীতিটিকে চাঙ্গা করে হোক এই সমাজের যে হৃদম এটিকে পুনরুজ্জীবিত করার তারা কখনো পেরেছে কখনো পারেনি কখনো বাড়াবাড়ি করেছে কখনো ভুল করেছে এটা স্বীকার করতেই হবে তো এরই ধারাবাহিকতা কি হলো শেখ হাসিনার জমানাতে দক্ষিণপন্থী গ্রুপ গুলোর প্রতি এতটা জুলুম অত্যাচার করা হলো যে তারা তলে তলে পর্দার আবার এত শক্তিশালী হয়ে পড়লো যেটা শাসক শ্রেণী কল্পনা করতে পারে আমরা যারা এগুলো বলেছি সেই দু বারো থেকে অনবরত ভাবে যে ভাবে দমনকীর করা হচ্ছে এতে করে তারা শক্তিশালী হয়ে পড়বে এটা দুনিয়ার জন্যে যে এখন আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল দমন প্রিয় করা হচ্ছে আওয়ামী শক্তিশালী হচ্ছে কিন্তু বিএনপি হতে শক্তি শক্তিশালী হতে পারেনি এর কারণ হলো শেখ হাসিনা যে চালাকিটা করেছেন বুদ্ধিমত্তা দেখিয়েছেন তিনি তার যে নেতৃত্ব আহ একটা দুটো ভাগে ভাগ করেছেন যেই নেতৃত্বটিকে বা যে লোকগুলোকে তিনি খরচের খাতায় ফেলে দিয়েছেন সেই লোকগুলো এখন জেলখানাতে আছে আর যেগুলো তার গুণ বুকে ছিল এবং তিনি মনে করছেন যে আগামীতে তিনি যে লড়াই সংগ্রাম করবেন বা তার ছেলে সন্তানরা যদি রাজনীতি উত্তরাধিকার হয় তাহলে আওয়ামী লীগের যে সকল নেতাকে তার লাগবে তাদের সবাইকে তিনি সেফ এক্সিট দিয়েছেন এবং এটা আগস্ট মাসে নয় জুলাই মাস থেকে এই সেফ এক্সিট শুরু হয়েছে ফলে তারা তাদের প্রয়োজনীয় অর্থ এবং প্রয়োজনীয় নেতৃত্ব নিরাপদ দূরত্বে রেখে তারা এখন যে কর্মকাণ্ড করছে সেই কর্মকাণ্ড বিএনপি কখনো করতে পারে বিএনপির এই সুযোগতেই হয় বিকজ একাগ্রে যখন এলো এটা ছিল একটা বজ্রপাতের মতো ফলে তাদের পালাতে হবে তাদের টাকা লাগবে এই জিনিসগুলো তারা কল্পনা করতে পারেনি কিন্তু দু হাজার চোদ্দ সন থেকে যখন এই একটা যাকে বলে প্রশ্ন নির্বাচন হলো তখন থেকে কিন্তু আওয়ামী লীগ আহ তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তাদেরকে চলে যেতে হবে তাদেরকে পালাতে হবে তাদেরকে ভাগতে হবে এবং তাদেরকে আবার ফিরে আসতে হবে এই জন্য তারা দাপট দেখিয়েছে জুলুম অত্যাচার করেছে বিনা ভোট রাতের ভোট নির্বাচন করেছে যতদিন পাড়া যায় ক্ষমতা দেখার চেষ্টা করেছে কিন্তু সবসময় তাদের পালানোর জন্য একটা প্রস্তুতি ছিল ফলে দেখুন এত ম্যাটিকুলারলি এত সায়েন্টিফিক্যালি তারা পালিয়েছেন আপনারা তাদের একটা পশম এখন পর্যন্ত স্পর্শ করতে পারেননি যারা পালিয়েছেন এবং সেখানে গিয়ে তারা যে কথাবার্তা বলছে প্রত্যেকটা মুহূর্তে উত্তেজনা তৈরি হচ্ছে মেজাজ গরম হয়ে যাচ্ছে আপনি অস্থির হয়ে পড়ছেন এনিওয়ে এটা নিয়ে আমি কথা বলবো না কথা যেটা নিয়ে বলবো সেটা হলো যে এই যে দক্ষিণ পন্থা যে গ্রুপটি তারা আওয়ামী লীগের অবর্তমানে তারা মনে করেছে যে আমরা বিজয়ী হয়েছি এবং যেহেতু তাদের এই ধরনের একটি পরিবেশ পরিস্থিতি মোকাবেলা করার জন্য আর্থিক প্রস্তুতি ছিল না মানসিক প্রস্তুতি ছিল না ছিল না ফলে এই গত মাস তাদের কাছে মনে হলো যে হঠাৎ করে জোয়ারে যেভাবে মাছ চলে আসে এবং মানুষ মানে হাত দিয়ে বড় বড় রুই কাতলা মৃগাল এগুলো ধরতে চেষ্টা করে এবং আমি এরকম পরিস্থিতিতে দেখেছি যে অনেক সময় বোয়াল মাছের লেজের বাড়িতে অনেক মানুষের কান ফেটে গেছে গজার মাছ খুব শক্তিশালী মাছ এ মাছের মানে লেজের বাড়িতে বা হাঙ্গুরের লেজের বাড়িতে অনেক মানুষ মরে গেছে এখন এই যে একটা সুযোগ আসছে এই সেমা অপরচুনিটি এই অপরচুনিটির কবলে পড়ে আমাদের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে বিকজ তাদের প্রস্তুতি ছিল না দক্ষিণ প্রদেশ যে গ্রুপগুলো ছিল স্বাধীনতা বিরোধী যে গ্রুপগুলো ছিল যারা এই সময় ঠিক মনে করেছিল যে তাদের একটা ঈদের উৎসব এটি এখন তাদের জন্য ঘুমের হয়ে পড়েছে তারা যে কাজগুলো করছে এর ফলে মানুষ মনে করছে যে আমাদের রিসেপ দিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস বন্ধ করা যাবে না সংবিধান সরে ফেলানো যাবে না সংবিধান থাকতে হবে আমাদেরকে বঙ্গভবন রক্ষা করতে হবে গণভবন আমরা হারিয়েছি কিন্তু বঙ্গভবন আমাদেরকে রক্ষা করতে হবে এই যে দৃঢ়তা শুরু হয়েছে মানুষের মধ্যে তরুণ প্রজন্মের মধ্যে এবং শেখ হাসিনা এই গত 2009 থেকে একবার শেষ দিন পর্যন্ত যে জেনারেশনটা তৈরি করেছে যাদের মধ্যে মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু শেখ হাসিনা তাদের যে ইতিবাচক বিষয়গুলো পাঠ্যপুস্তকে ঢুকিয়ে দিয়েছেন এগুলো এখন ক্রিয়া করছে তার ফলে নতুন করে আবার সেই মুক্তিযুদ্ধ বিরোধী যে প্রচারণা রাজাকার আলবদর শামস এইগুলো ভয়ঙ্করভাবে আবার মানে বাংলাদেশে ঘৃণার উপলক্ষ হয়ে পড়ছে এখন আমি আবার নতুন করে আলবদরের পরিবর্তন আলবটর তারপরে কাউকে ছোট করার জন্য তাকে বলা হচ্ছে যে এটা পাকিস্তানের পাখি বীজ কাউকে ছোট করার জন্য তাকে টোকাই বলা হচ্ছে এই পাকিস্তানের সুন্দর অবৈধ যৌন সম্পর্ক ধর্ষণের ফলে আহ যাদের জন্ম হয়েছে তাদেরকে পাখি বীজ হিসাবে এই সমাজে নতুন ন্যারেটিভ তৈরি করা হচ্ছে নাম ধরে ধরে বলা হচ্ছে অমুক লোক পাখি পাকিস্তানের বীজে ওর জন্ম হয়েছে ওর মা পাকিস্তানের লোক দ্বারা ধর্ষিত হয়েছে অথবা পাকিস্তানি সৈন্যবাহিনীর বিনোদন বালিকা রূপে ওর মা দায়িত্ব পালন করেছে এইভাবে স্বাধীনতা বিরোধীদের পক্ষে যারা টিকটকার যারা ইউটিউবার তারা এই দীর্ঘদিন ধরে গত পনেরো বিশ বছর ধরে সার্ভিস দিচ্ছিল তাদেরকে নিয়ে কিন্তু এই ধরনের কথাবার্তা হয়নি কিন্তু গত সেই আট এখন তারা সবাই নিন্দিত তাদের চেহারা মানুষ দেখতে চাচ্ছে তাদের আকার আকৃতি গঠন জন্ম পরিবার পরিজন সব কিছু নিয়ে মানুষ ট্রল করছে এবং সেই ট্রলের সঙ্গে রাজাকার আসছে আলবদর আসছে আর শামচ আসছে আলবদর আসছে আলবদরের সাথে আবার নতুন করে যুক্ত হয়েছে লালবদর তো দেখুন লালবদর এবং আলবটর এই দুটো শব্দ ছিল না নতুন করে এখানে তৈরি হয়েছে আবার অমুক টোকাই কতগুলো টোকাই ইউটিউবার মানে আসছে আগে এদেরকে ইউটিউবার বলা হতো এখন এদেরকে টিকটকার বলা হচ্ছে এবং এদেরকে সবাইকে বলা হচ্ছে এরা পাকি মানে এদের জন্ম হয়েছে পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তাদের বীর্য থেকে তো এই যে ন্যারেটিভ তৈরি হয়েছে এটা তো আমাদের ছিল এই চোদ্দ মাস আগে কিন্তু কোনো ইউটিউবারকে কোনো টিকটকারকে এই ধরনের গালি দেওয়া হতো না কিন্তু এই গালিগুলো এখন এত এত ওপেন হয়ে গেছে আর এটার প্রতিক্রিয়াতে তারা না পারছে বলতে যে আমি মানে আমার জন্য অমুক ভাবে বা আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল আমার মা মুক্তিযোদ্ধা ছিল বা আমার পরিবারে এই জিনিস ছিল তারা এই জিনিসগুলো হজম করতে হচ্ছে তাদেরকে এবং এটা মানে বলতে গেলে অমুক টোকাই বিহারি পল্লীতে তার জন্ম হয়েছে অমুক টিকটকার তার মা বা তার বাবা পাকিস্তানের দোষের ছিল ক্যান্টেনমেন্টে যাতায়াত করতো মানে এই ন্যারেটিভগুলো এই ন্যারেটিভগুলো এতটা জনপ্রিয় হয়ে গেছে যে এখানে কতটা সত্য কতটা মিথ্যা কতটা বাস্তব এটা কোনো বিষয় নয় বিষয় হলো মানুষের ক্রোধ এবং ক্ষোভ স্বাধীনতা বিরোধীদের উপর যেভাবে উগলে পড়েছে এবং গত ছয় মাস ধরে এটা যেভাবে বাড়ছে তাতে করে নতুন রাজাকার নতুন আলবদর নতুন আশামস নতুন আল বটর নতুন লাল বটর এই শব্দগুলো আপনি দেখবেন যে কি পরিমাণ কতগুলো মানুষকে এই সমাজে অপান্ত করে ফেলে কত মানুষকে ক্ষতিগ্রস্ত করে ফেলে এবং কিভাবে এইগুলোর উপরে আবার নতুন করে স্বাধীনতার ফুল প্রস্ফুটিত হবে এদের কবর রচনা হবে সেই কবরের উপর আবার নতুন করে গোলাপের বাগান বর্ষার আসি গোলাপের বাগান স্বাধীনতার সুগন্ধ নিয়ে আবার যে উঠবে আমার সোনার বাংলা আমি সময় যে অজয় গান গুলো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আরো কত গান শুনে একটি মুজিবরের পরে লক্ষ মুজিবর এই যে গানগুলো আবার নতুন করে আবার নতুন করে মানে সুর আরোপিত হচ্ছে নতুন করে শব্দ তৈরি করছে ছন্দ তৈরি করছে এবং মুক্তিযুদ্ধের জন্য নতুন দলিল তৈরি করে ফেলছে নতুন জেনারেশন কাজেই এর থেকে আমাদের যে শিক্ষা ইতিহাস তার আপন গতিতে চলতে থাকে কোন রাষ্ট্র শক্তি কোন রাষ্ট্র ক্ষমতা শত চেষ্টা করে ইতিহাসের গতি পরিবর্তন কেউ অতীতে করতে পারেনি বর্তমানেও সম্ভব নয় আগামীতেও সম্ভব নয় মহনাল সবাইকে দায় দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ